আর কি ছেলেদের কি, ছেলেরা জামা খুলে ওটাকে শোকাতে পারে। আমার কি হচ্ছে এইখান থেকে।
শাকিব খানের বহুল অপেক্ষিত সিনেমা তান্ডব এই ঈদে মুক্তি পাবার পর থেকেই পুরো বাংলাদেশে প্রত্যেকটা সিনেমা হলে এক তান্ডব ঝড় সৃষ্টি করেছে।
খবর দে, অস্থির সেই খবর দে, খবর দে ভাইরে, খবর দে, খবর দে, খবর দে।
কিন্তু এবার শাকিব খানের তান্ডব সিনেমা নিয়ে মুখ খুললেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী Mimi Chakraborty. তিনি স্পষ্টভাবে জানিয়েছেন তান্ডব সিনেমা একটি বাজে মুভি। মিমি চক্রবর্তীর অভিযোগ, শাকিব খানের বিপরীতে সাবিলা নূরকে একেবারেই মানানসই নন। তিনি বলেন, সাবিলা নূর কোনো নায়িকা হলো সে তো অভিনয় করতে জানে না।
দেখা কাঁপিস ভয়ে, কেমন প্রেমিক তুই বন্ধু রে।
Mimi Chakraborty আরো বলেন যে এই মুভিতে যদি আমি থাকতাম তাহলে পুরো কাঁপিয়ে দিতাম। দর্শক, আপনাদের কি মনে হয় সাবিলা নূরের জায়গায় যদি Mimi Chakraborty থাকতো তাহলে কেমন লাগতো? অবশ্যই মতামতটি জানিয়ে দিবেন আমার কমেন্ট বক্সে। সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিওর জন্য।